জয় গৌর, জয় নিতাই। আজ পঁচিশে মাঘ চোদ্দোশো একত্রিশ ও আটই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ একাদশী ভৈমী বা জয়া বা ভীম। এই একাদশী ভীম ভৈমী বা জয়া একাদশীর দিনে আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা সপ্তদশ অধ্যায় শ্রী চৈতন্য মহাপ্রভুর যৌবন লীলার শ্লোক ছাব্বিশ থেকে আটত্রিশ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্লোক ছাব্বিশ। তৃণ হইতে নিচ হঞ্চা সদা লবে নাম, আপনি নিরভিমানী অন্যে দিবে মান। শ্লোকার্থ, ভগবানের দিব্য নাম নিরন্তর স্মরণ করতে হলে পথের পাশে পড়ে থাকা একটি তৃণ থেকেও দীনতর হতে হবে এবং নিরভিমানী হয়ে অন্য সকলকে সম্মান প্রদর্শন করতে হবে। ইতি শ্লোক ছাব্বিশ। শ্লোক সাতাশ। তরু সম সহিষ্ণুতা বৈষ্ণব করিবে, ভর্ৎসনা তাড়নে কাকে কিছু না বলিবে। শ্লোকার্থ, ভগবানের নাম কীর্তনে রত ভক্তকে তরুর মতো সহিষ্ণু হতে হবে। কেউ যদি তাকে ভর্ৎসনা করে অথবা তিরস্কার করে তাহলেও তার প্রতিবাদে তার কিছু বলা উচিত নয়। ইতি শ্লোক সাতাশ। শ্লোক আঠাশ। কাটিলেহ তরু যেন কিছু না বলয়, শুকাইয়া মরে তবু জল না মাগয়। শ্লোকার্থ, এমনকি গাছকে কেটে ফেললেও তা কখনো প্রতিবাদ করে না এবং শুকিয়ে মরে গেলেও তা কারো কাছ থেকে জল চায় না। তাৎপর্য, এই সহিষ্ণুতার তররিব সহিষ্ণুনা অনুশীলন করা অত্যন্ত কঠিন, কিন্তু কেউ যখন হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনে রত হন তখন এই সহিষ্ণুতা গুণ আপনা থেকেই বিকশিত হয়। হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনের মাধ্যমে যিনি পারমার্থিক চেতনার উন্নত স্তরে উন্নীত হয়েছেন তাকে আর আলাদাভাবে এই গুণ বিকশিত করার অনুশীলন করতে হয় না, কারণ নিয়মিতভাবে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার ফলে ভগবত ভক্তদের মধ্যে সমস্ত সদ্গুণগুলি আপনা থেকেই বিকশিত হয়। ইতি শ্লোক আঠাশ। শ্লোক উনতিরিশ। এই মতো বৈষ্ণব কারে কিছু না মাগিব, অযাচিত বৃত্তি কিংবা শাক ফল খাইব।
শ্লোকার্থ, এভাবেই বৈষ্ণবদের কারো কাছে চাওয়া উচিত নয়। অযাচিতভাবে কেউ যদি কিছু দেয় তাহলে তিনি তা গ্রহণ করেন, কিন্তু কিছু যদি না পাওয়া যায় তাহলে বৈষ্ণবের কর্তব্য হচ্ছে শাক ফল যা পাওয়া যায় তা খেয়েই সন্তুষ্ট থাকা। ইতি শ্লোক উনত্রিশ। শ্লোক তিরিশ, সদা নাম লইব যথা লাভেতে সন্তোষ, এই তো আচার করে ভক্তি ধর্ম পোষ। শ্লোকার্থ, গভীর নিষ্ঠা সহকারে সর্বক্ষণ নাম গ্রহণ করতে হবে এবং যা পাওয়া যায় তাতেই সন্তুষ্ট থাকা উচিত। এই ধরনের আচরণ করলে ভগবত ভক্তি পোষণ করা যায়। ইতি শ্লোক তিরিশ। শ্লোক একত্রিশ, তৃণাদপি সুনীচেন তররিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি। অনুবাদ, যিনি নিজেকে সকলের পদদলিত তৃণের থেকেও ক্ষুদ্র বলে মনে করেন, যিনি বৃক্ষের মতো সহিষ্ণু, যিনি নিজে মান শূন্য এবং অন্য সকলকে সম্মান প্রদর্শন করেন, তিনি সর্বক্ষণ ভগবানের দিব্য নাম কীর্তনের অধিকারী। তাৎপর্য, এখানে বিশেষ করে তৃণের উল্লেখ করা হয়েছে, কেননা তৃণকে সকলেই পদদলিত করে, কিন্তু তবুও তৃণ কখনো তার প্রতিবাদ করে না। এই দৃষ্টান্তটির মাধ্যমে বোঝানো হয়েছে যে গুরুদেব অথবা নেতা যেন কখনো তার পদগর্বে গর্বিত না হন। একজন সাধারণ মানুষ থেকেও অধিক বিনীত হয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে তার শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণী প্রচার করা উচিত। ইতি শ্লোক একত্রিশ। শ্লোক বত্রিশ, ঊর্ধ্ববাহু করি কহ শুনো সর্বলোক, নাম সূত্রে গাথি পরকণ্ঠে এই শ্লোক। শ্লোকার্থ, ঊর্ধ্ববাহু হয়ে আমি ঘোষণা করছি, আপনারা সকলে শুনুন, এই শ্লোকটিকে নাম রূপ সূত্রের দ্বারা গেঁথে কণ্ঠে ধারণ করুন, যাতে নিরন্তর তা স্মরণ করতে পারেন। তাৎপর্য, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার প্রাথমিক স্তরে অপরাধ হতে পারে, যাকে বলা হয় নাম অপরাধ। তাতে জীবের পক্ষে নামের ফল যে কৃষ্ণপ্রেম, তা লাভ হয় না। তাই মহাপ্রভু কৃত এই তৃণাদপি শ্লোকে যে উপদেশ দেওয়া হয়েছে সেই অনুসারে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে হবে। এই সম্পর্কে উল্লেখযোগ্য যে কীর্তন বলতে অধর, ওষ্ঠ ও জিহ্বার দ্বারা উচ্চারণ বোঝায়। অধর, ওষ্ঠ ও জিহ্বা সহকারে হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করতে হবে, যাতে স্পষ্টভাবে সেই মন্ত্রটি শোনা যায়। অনেক সময় মানুষ মন্ত্র স্পষ্টভাবে উচ্চারণ না করে যন্ত্রের মতো ফিসফিস শব্দ করে, কীর্তন করার পন্থাটি অত্যন্ত সহজ, তবে তা নিষ্ঠা সহকারে অনুশীলন করতে হবে। তাই কবিরাজ গোস্বামী নামরূপ সূত্রের দ্বারা এই শ্লোকটিকে গেঁথে গলায় পরে থাকতে নির্দেশ দিয়েছেন। ইতি শ্লোক বত্রিশ। শ্লোক তেত্রিশ। প্রভু আজ্ঞায় করো এই শ্লোক আচরণ, অবশ্যই পাইবে তবে শ্রীকৃষ্ণ চরণ। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর আজ্ঞা অনুসারে নিষ্ঠা ভরে এই শ্লোকটির আচরণ করা অবশ্য কর্তব্য। কেউ যদি কেবল শ্রী চৈতন্য মহাপ্রভু ও গোস্বামীদের পদাঙ্ক অনুসরণ করেন, তাহলে তিনি জীবনের চরম লক্ষ্য শ্রীকৃষ্ণের পাদপদ্ম অবশ্যই লাভ করতে পারবেন। ইতি শ্লোক তেত্রিশ। শ্লোক চৌত্রিশ। তবে প্রভু শ্রীবাসের গৃহে নিরন্তর রাত্রে সংকীর্তন কইল এক সম্বৎসর। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু এক বছর ধরে প্রতিদিন রাত্রে শ্রীবাস ঠাকুরের গৃহে হরে কৃষ্ণ মহামন্ত্র সংকীর্তন পরিচালনা করেছিলেন। ইতি শ্লোক চৌত্রিশ। শ্লোক পঁয়ত্রিশ। কপাট দিয়া কীর্তন করে পরমাবেশে, পাষণ্ডী হাসিতে আইসে না পায় প্রবেশে। শ্লোকার্থ, তখন দ্বার বন্ধ করে পরম প্রেমাবেশে কীর্তন করা হতো, যাতে পরিহাসকারী পাষণ্ডীরা সেখানে প্রবেশ করতে না পারে। তাৎপর্য, হরে কৃষ্ণ মহামন্ত্র সকলেই সংকীর্তন করতে পারে, কিন্তু কখনো কখনো পাষণ্ডীরা এই কীর্তনে বাধা দিতে আসে। সেই সম্বন্ধে এখানে নির্দেশ দেওয়া হয়েছে যে সেই রকম অবস্থায় মন্দিরের দরজা বন্ধ করে রাখতে হবে। যথাযথ কীর্তনকারী কেবল সেখানে প্রবেশ করতে পারবেন, অন্যরা পারবেন না। কিন্তু যখন বহু মানুষ মিলিত হয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করা হয়, তখন আমরা মন্দিরের দ্বার খুলে রাখি, যাতে সকলেই আসতে পারে। শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপার প্রভাবে এই পদ্ধতিটি বেশ কার্যকরী হয়েছে। ইতি শ্লোক পঁয়ত্রিশ। শ্লোক ছত্রিশ। কীর্তন শুনি বাহিরে তারা জ্বলি পুড়ি মরে, শ্রীবাসেরে দুঃখ দিতে নানা যুক্তি করে। শ্লোকার্থ, শ্রীবাস ঠাকুরের গৃহে শ্রী চৈতন্য মহাপ্রভুর পরিচালনায় সেই সংকীর্তন শ্রবণ করে পাষণ্ডীরা হিংসায় জ্বলে পুড়ে মরে যাচ্ছিল। তাই শ্রীবাস ঠাকুরকে দুঃখ দেওয়ার জন্য তারা নানা রকম যুক্তি করেছিল। ইতি শ্লোক ছত্রিশ। শ্লোক সাঁইত্রিশ ও আটত্রিশ। একদিন বিপ্র নাম গোপাল চাপাল, পাষণ্ডী প্রধান সেই দুর্মুখ বাচাল, ভবানী পূজার সব সামগ্রী লঞ্চা, রাত্রে শ্রীবাসের দ্বারে স্থান লেপাঞ্চা। শ্লোকার্থ, একদিন রাত্রে যখন শ্রীবাস ঠাকুরের গৃহে সংকীর্তন হচ্ছিল, তখন গোপাল চাপাল নামে এক কটুভাষী বাচাল ও পাষণ্ডী ব্রাহ্মণ ভবানী পুজোর সামগ্রী নিয়ে শ্রীবাস ঠাকুরের গৃহের দরজার সামনে রেখে দেয়। তাৎপর্য, শ্রীবাস ঠাকুরকে বৈষ্ণব রূপে অভিনয়কারী শাক্ত বা ভবানী দেবীর উপাসক বলে প্রতিপন্ন করে তাকে অপদস্থ করার জন্য এই ব্রাহ্মণ গোপাল চাপাল চেষ্টা করেছিল। বঙ্গদেশে কালী ভক্তদের ও কৃষ্ণ ভক্তদের মধ্যে একটি বিরোধ রয়েছে। সাধারণত যে সমস্ত বাঙালি মাংসাহারী ও মদ্যপ, তারা দুর্গা, কালী ও শীতলা ও চণ্ডী পূজার প্রতি অত্যন্ত আসক্ত। শাক্ত বা শক্তিতত্ত্বের উপাসক এই সমস্ত মানুষেরা সর্বদাই বৈষ্ণব বিদ্বেষী। যেহেতু শ্রীবাস ঠাকুর ছিলেন নবদ্বীপের একজন সুবিখ্যাত ও সম্মানীয় বৈষ্ণব, তাই গোপাল চাপাল তাকে শাক্ত বলে প্রমাণ করে অপদস্থ করার চেষ্টা করেছিল। তাই সেই শ্রীবাস ঠাকুরের গৃহের দ্বারা ভবানী, হরে কৃষ্ণ, তাই সেই শ্রীবাস ঠাকুরের গৃহের দ্বারে ভবানী পুজোর জবা ফুল, কলাপাতা, রক্তচন্দন আদি উপকরণ মদ্যভাণ্ডের সঙ্গে রেখে গিয়েছিল। সকালবেলায় শ্রীবাস ঠাকুর তার গৃহের দরজার সামনে সেই সমস্ত উপকরণগুলি দেখে, হরে কৃষ্ণ, দেখে প্রতিবেশী ভদ্রলোকদের ডেকে এনে সেগুলি দেখান এবং পরিহাস করে বলেন যে রাত্রে তিনি ভবানী পূজা করেছেন। তখন অত্যন্ত ব্যথিত হয়ে সেই ভদ্রলোকেরা মেথর ডাকিয়ে সেই স্থানটি পরিষ্কার করান এবং গোময় ছড়িয়ে দেন। শ্রী চৈতন্য ভাগবতে গোপাল চাপালের বৃত্তান্ত পাওয়া যায় না। ইতি শ্লোক সাঁইত্রিশ থেকে আটত্রিশ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। জয় গৌর, জয় নিতাই, হরি বল।